না বাবা, এখান থেকে বাংলাদেশে পাঠিয়ে দিলে তখন কি করবি তুই?
ঠিক আছে, হ্যাঁ, তাই জন্য আমি একটু কম কথা বলবো আপনাদের সাথে, যতটা পারবো সত্যি কথা বলবো না।
ভাই কলকাতায় থেকে সত্যি কথা বলো না, সত্যি কথা বললে বাংলাদেশে পাঠিয়ে দেবে।
আমরা ওই প্লেনটার ভেতরে গেছিলাম, এটা যুদ্ধের সময় পেছন দিয়ে মানে সেট করা আছে, মনে হয় গুলি টুলি বের।
8 থেকে 2017,
1988 থেকে।
2017 অব্দি প্লেনটা উড়েছে।
Hey guys, welcome to my new video. আজকে আমরা একটু ঘুরতে বেরিয়েছি, এত সুন্দর ওয়েদারে বাড়িতে থাকতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম একটু ঘুরে আসি।
আগে যখন বাইক নিয়ে আসতাম তখন অনেক চায়ের দোকান ছিল, যখন গাড়ি হয়ে গেছে না তখন আর চায়ের দোকান নেই দাঁড়ানোর মতো। হাইওয়ে সকলের পরিচিত যারা কলকাতায় আছে, ঠিক আছে, কারণ এই মুহূর্তে এই জন্যই পরিচিত যারা গাড়ি নিয়ে যাচ্ছে বা যারা বাইক নিয়ে যাচ্ছে, যারা এই রোডের সাথে রেগুলার ওয়াইজ পরিচিত, তার কারণ একটাই ভাই, জ্যাম। ভাই এতটাই পরিমাণে জ্যাম, এতটাই পরিমাণে জ্যাম, সেটার জন্য মাথা খারাপ হয়ে যাবে। তো সকাল থেকে ভাবছিলাম কি করব কি করব, তো দেখা যাক একটু নিউ টাউনের দিকে যাব, ঠিক আছে। নিউ টাউনে গিয়ে দেখি কি আপনাদের দেখাতে পারি, কারণ নিউ টাউন চত্বর অলরেডি ঘোরা আমাদের, ওকেও একটু নিয়ে যাবো, অনেকদিন ঘোরেনি। এই হচ্ছে আমাদের লন্ডনের রাস্তা।
দেখুন আমাদের লন্ডন, কলকাতা আসলে লন্ডন হয়ে গেছে তো, তাই জন্য এত সুন্দর সুন্দর রাস্তাও হয়ে গেছে, যথেষ্ট মসৃণ, পুরো ক্লিয়ার রাস্তা, কোনো অসুবিধা হয় না।
না বাবা, এখান থেকে বাংলাদেশে পাঠিয়ে দিলে তখন কি করবি তুই?
ঠিক আছে, হ্যাঁ, তাই জন্য আমি একটু কম কথা বলবো আপনাদের সাথে, যতটা পারবো সত্যি কথা বলবো না।
ভাই কলকাতায় থেকে সত্যি কথা বলো না, সত্যি কথা বললে বাংলাদেশে পাঠিয়ে দেবে।
তাই আমরা ফাইনালি চলে এসেছি এয়ারপোর্ট, এয়ারপোর্টের কাছাকাছি আমরা চলে এসেছি। তো আমরা একটু দাঁড়িয়েছিলাম চা খেতে, বেলঘড়ি এক্সপ্রেসে তো কোনো চায়ের দোকান আমরা সেভাবে পাইনি যে চা খেতে দাঁড়াবো, সেজন্য এখন দাঁড়ালাম একটু চা খেতে। তো চাটা খাওয়া হয়ে গেছে, ভিডিও বানানোর কথা ভুলে গেছিলাম। চাটা খাওয়ার পর মনে হচ্ছে ভিডিওটা বানানো হলো না, তাই একটু চা খেলাম। তো আমরা ফাইনালি চলে এসেছি aircraft museum. তো আপনারা সামনে দেখতেই পাচ্ছেন একটা প্লেন দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আমিও জানি না, আমি ফার্স্ট টাইম এসেছি, এত বছর আসা হয়নি। এত বছর না, ওই বাইরে থেকে আমি দেখতাম এখানে একটা প্লেন দেখা যায়, আমি জানতাম না ভেতরটা কেমন, বাট ভেতরটা আমার তো ঢুকেই বেশ ভালো লাগছে। আগে যেতে যেতে দেখাবো যে প্লেনের ভেতর ঢুকলে দেখতে ঢোকা যায় কি না আমি জানি না, যদি ঢোকা যায় ঢুকে আপনাদের সাথেও দেখাবো যে কী কী আছে প্লেনের ভিতরে। আচ্ছা, আমরা ভেতরে গেছিলাম, বাট ভেতরে ফটো বা ভিডিও করা কোনো রকম অ্যালাউ ছিল না, তাই জন্য আমরা ভিডিও বা ফটো তুলতে পারিনি। বাইরে সেটা অ্যালাউ আছে, তাই বাইরেই বলছি।
প্লেনের নিচে দাঁড়ালে বোঝা যাবে প্লেনটা কত বড়।
প্লেনটা আপনারা আশা করি বুঝতে পারছেন প্লেনটা কত বড়। এটা কার্গিল যুদ্ধের সময় এই প্লেনটা ইউজ হয়েছিল এবং ভেতরে না সব রকম জিনিস খুব সুন্দর আছে দেখার মতো, যেগুলো আমরা অনেকেই কিছু জানি না। আর ভেতর থেকে ওনাদের কাছ থেকে ইনফরমেশন এটাই পেলাম, এই প্লেনটা কার্গিল যুদ্ধে ইউজ হয়েছে এবং তারপরেও অনেক বছর এই প্লেনটা উড়েছে এবং 2019-এ এই প্লেনটা এইখানে আসে। এখানে আসার পর 2022-এ এই মিউজিয়ামটা ওপেন হয় এবং এটা সবাই এসে দেখতে পারেন। টিকিট খুব বেশি না, পার হেড 30 টাকা করে। আমি জানি যে এয়ারপোর্টে চেকিংয়ের পর গাড়ি আসে পিক আপ করতে, প্লেন অব্দি যাওয়ার জন্য।
হ্যাঁ, না আমাদের পায়ে হেঁটেই যেতে হবে।
আমাদের গাড়ি নিতে আসবে না পিক আপ করতে। এটা রানওয়ে, তো বাচ্চাদের জন্য বেবি প্লে। তো এটা বাচ্চাদের খেলার জন্য একটা জায়গা করে রেখেছে, সুন্দর অ্যাক্টিভিটি আছে। এটা প্লেনের একটা ডানা, একটা সাইড, যেখানে ফিউল থাকে।
এর মধ্যে
আমি যতটা জানি যে ফ্লাইটের এই যে এগুলো ডানাগুলো আছে সেগুলোতে ফিউল থাকে। তো বুঝতেই পারছেন যে একটা কত বড় এরিয়া নিয়ে এই মিউজিয়ামটা তৈরি করা হয়েছে। তো ডানাটা কত বড় দেখুন, আমি হেঁটে দেখাচ্ছি, যদিও আপনারা বুঝতে পারবেন কিনা জানি না। একটা বাচ্চাদের জন্য ছোট্ট একটা মিনি প্লেন করা হয়েছে, স্লিট ফ্লিট করে নানা রকম মানে বাচ্চাদের অ্যাক্টিভিটি করা। এবং দেন বড়দের জন্য দেখুন এই বড় জিনিসটা, যেটা কত সুন্দর দেখতে লাগছে। আমরা এটা দূর থেকে দেখি অনেক ছোট মনে হয়, বাট কাছ থেকে ঠিক এতটা বড়ই লাগছে দেখতে। আজকে ফার্স্ট টাইম ভেতরে ঢুকলাম, খুবই ভালো লাগলো। মানে একটা এত বছরের প্লেন, এবং যেসব আর্মিরা এইসব প্লেনে ছিলেন বা চালিয়েছেন কার্গিল যুদ্ধের সময়টা যেহেতু ইউজ হয়েছিল
88 থেকে 2017,
1988 থেকে
2017 অবধি প্লেনটা উড়েছে।
2017 অবধি এই প্লেনটা উড়েছে।
আর প্লেনের
তারপর 2019-এ এই প্লেনটা এখানে এসছে মিউজিয়ামে। তারপর কার্গিল যুদ্ধও করেছে একদম।
কার্গিলে যুদ্ধ করেছে এটা, কার্গিলে যুদ্ধ হয়েছে এটা।
প্লেন ইউজ করে বা ভেতরে কি থাকে সেগুলো আমরা জানতাম না, সেগুলো এখানে এসে জানতে পারতাম।
না, ভিতরে ভিতরে জিনিসের সাথে আমি পরিচিত নয়, কারণ আমি কোনোদিন প্লেনে উঠতে পারবো কিনা সেটা জানি না। তবে 60 টাকার টিকিটে দুজনে মিলে, মানে 30 30 60 টাকার টিকিটে ভিতরে যা দেখলাম, আর্মি ভিতরে অনেক কিছু থাকে, অনেক কিছু ইনস্ট্রুমেন্ট থাকে, যে ইনস্ট্রুমেন্ট একটা সাধারণ মানুষের পক্ষে বোঝা ইম্পসিবল। আর্মি প্লেনের মধ্যে যেখানে যুদ্ধ হয়, যুদ্ধ বিমানের মধ্যে এত ধরনের ইনস্ট্রুমেন্ট থাকতে পারে, এত ধরনের র্যাডার থাকতে পারে, এত ধরনের কি বলবো মানে সুইচ, এই সুইচ তো ভর্তি ভর্তি সুইচ। আর সবথেকে বড় কথা ভাই, প্লেনটা আমার পিছনে দেখা যাচ্ছে, প্লেনটার ডানাগুলো দেখে না মাথা খারাপ হয়ে যায়। আমরা পিঁপড়ে এর সামনে, সম্পূর্ণ সম্পূর্ণ পিঁপড়ে, ঠিক আছে? তো সামনে থেকে পিছন অব্দি হেঁটে যেতে
এবং এটা না, আমি যেটা ভাবছিলাম যে এটা হয়তো ফলস কিছু যে এমনি করা আছে, সেটা না, এটা অরিজিনাল প্লেন যেটা আমাদের কারগিল যুদ্ধে ইউজ হয়েছে।
অলরেডি কারগিল যুদ্ধে
এটা অরিজিনাল একটা প্লেন যেটা যুদ্ধে ইউজ হয়েছে বা এত বছর চলেছে, 2017 অবধি যে প্লেনটা চলেছে, সেটাই পুরো যেমনকার তেমন এখানে এনে রেখে শুধু আমরা যাতে দেখতে পারি, জানতে পারি, সেই হিসেবে একটা মিউজিয়াম তৈরি করা হয়েছে। এবং এখানে বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিও আছে দেখলাম চারিপাশে, যেগুলো বড়দের জন্য না, বাচ্চাদের জন্য। 3 বছর অবধি ফ্রি আছে বাচ্চাদের, তারপর টিকিট লাগছে। যাই হোক, জায়গাটা খুবই ভালো, আপনারাও আসুন, দেখে যান, ঘুরে যান।
ফাইনালি আমাদের ঘোরা হয়ে গেছে এয়ারক্রাফট মিউজিয়াম। সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব বাংলা গেট। এর সোজাসুজি গেলেই ডান হাতে আপনার পড়বে হচ্ছে towards tata cancer hospital. আপনার এয়ারক্রাফট মিউজিয়ামটা পড়বে 30 টাকা করে মাত্র মাথা পিছু। এখানে নেবেও আপনারা যেতে পারেন, অথবা এখান থেকে টোটো বোটো নিয়ে আপনার অটো বোটো নিয়ে আপনারা যেতে পারেন, 20 টাকা হয়তো নেবে। তো আজকে ওর ফার্স্ট ব্লগ আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানান।
আজকে আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন যদি আমার ভিডিও দেখতে আপনাদের ভালো লাগে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। টাটা।
টাটা।